আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বহুল প্রতীক্ষার পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদের যে পদটি রয়েছে সেটাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রতিটা জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি পাশেই আবেদন করা যাবে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আবেদন শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখন আসি প্রথম পদে। সিপাহী যে পদটি রয়েছে সেখানে ১০৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এ পদের বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা ১৭তম গ্রেডে। তো এই পদের ক্ষেত্রে যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে কোনো বোর্ড থেকেই আপনারা এসএসসি পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং যারা নারী প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে ৩১ ইঞ্চি প্রয়োজন হবে এবং প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন ৫০ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি এবং এই পদের জন্য কিন্তু অবিবাহিত হতে হবে। বন্ধু, ২ নম্বরে যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, এ পদে ১২ জনকে নিয়োগ দেওয়া হবে। এ পদের বেতন হচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে, যে কোনো বোর্ড থেকেই। এখানেও উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ৬ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং নারী প্রার্থী যারা আছেন তাদের জন্য ৫ ফুট ২ ইঞ্চি। এখানেও অবিবাহিত হতে হবে। এখন আসি আবেদন শুরু কবে, শেষ কবে। এখন আসি আবেদন করতে বয়স কত হতে হবে। আবেদনকারীর বয়স দেখতেই পাচ্ছেন ৩১শে আগস্ট ২০২৫ তারিখে সিপাহী পদের জন্য ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে এবং ওয়্যারলেস অপারেটর যে পদটি রয়েছে সেখানে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তারপর আসি আবেদন শুরু কবে, শেষ কবে। এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরুর তারিখ হচ্ছে ১০ই আগস্ট ২০২৫ থেকে ৩১শে আগস্ট ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আবেদন করে আবেদন ফি জমা দিতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।